জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ এরে মালিক, আপনি আমার দুইটা হাত ভালো রাখছেন, দুইটা পা ভালো রাখছেন।
জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ এরে মালিক, আপনি আমার দুইটা হাত ভালো রাখছেন, দুইটা পা ভালো রাখছেন।
এই যে একটা লোকের একটা হাত নাই, আর একটা লোকের একটা হাত নাই, পাও নাই, আল্লাহ আপনি আমাকে হাত পা দান করেছেন, আমার যেথায় মনে চায় আমি সেথায় যাইতে পারি, আমার কোনো আফসোস নাই।
এই যে একটা লোকের একটা হাত নাই, আর একটা লোকের একটা হাত নাই, পাও নাই, আল্লাহ আপনি আমাকে হাত পা দান করেছেন, আমার যেথায় মনে চায় আমি সেথায় যাইতে পারি, আমার কোনো আফসোস নাই।
আমি আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا।
আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا।
ভাইরা আমার, নবীজির সামনে এক ব্যক্তি বসা, আল্লাহর নবীজি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো?
ভাইরা আমার, নবীজির সামনে এক ব্যক্তি বসা, আল্লাহর নবীজি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো?
লোকটা বলতেছে ভালো আছি।
লোকটা বলতেছে ভালো আছি।
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
বলে আমি ভালো আছি।
বলে আমি ভালো আছি।
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
বলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, আপনি একটা প্রশ্ন আমাকে কেন তিন তিনবার করলেন?
লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা প্রশ্ন আমাকে কেন তিন তিনবার করলেন?
পয়গম্বর বলেন, এরে আল্লাহর বান্দা, তোমার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শোনার জন্য আমি তোমাকে তিন তিনবার প্রশ্ন করেছি।
পয়গম্বর বলেন, এরে আল্লাহর বান্দা, তোমার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শোনার জন্য আমি তোমাকে তিন তিনবার প্রশ্ন করেছি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রাত্রে আমি আমার স্বামীকে বিছানায় খুঁজে পাই না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রাত্রে আমি আমার স্বামীকে বিছানায় খুঁজে পাই না।
আমি খুঁজতে খুঁজতে দেখি পয়গম্বর বিছানার কিনারায় সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
আমি খুঁজতে খুঁজতে দেখি পয়গম্বর বিছানার কিনারায় সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
আমি আমার কানটা যখন রহমাতুল লিল আলামিনের মুখের সাথে লাগাইলাম, আমি শুনতেছি পয়গম্বর সেজদায় পড়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
আমি আমার কানটা যখন রাহমাতুল লিল আলামিনের মুখের সাথে লাগাইলাম, আমি শুনতেছি পয়গম্বর সেজদায় পড়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
আমার ভাইয়েরা, রাতের তাহাজ্জুদ উম্মত কি বলে নাই, দিনের বেলা উম্মত কি বলে নাই, মেরাজে গিয়া আরশে আজিমে গিয়া উম্মতকে বলে নাই।
আমার ভাইয়েরা, রাতের তাহাজ্জুদ উম্মত কি বলে নাই, দিনের বেলা উম্মত কি বলে নাই, মেরাজে গিয়া আরশে আজিমে গিয়া উম্মত কি বলে নাই।
কালকে আমাদের যেখানে সমস্ত নবীরা যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, সেই কঠিন মুহূর্তে উম্মতের পেরেশানি দেখা বিশ্বনবী পাগল হয়ে যাবে, সেজদায় পড়ে উম্মতের জন্য ক্ষমা চাইবে, সুপারিশ করবে।
কালকে আমাদের যেখানে সমস্ত নবীরা যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, সেই কঠিন মুহূর্তে উম্মতের পেরেশানি দেখা বিশ্বনবী পাগল হয়ে যাবে, সেজদায় পড়ে উম্মতের জন্য ক্ষমা চাইবে, সুপারিশ করবে।
কথাগণ ঠিক নেবে ঠিক? আর সেই উম্মত আমার ভাইয়েরা বিড়ি খায়, গাঞ্জা খায়, মসজিদ চিনে না, নামাজ রোজা চিনে না।
কথাগণ ঠিক ঠিক। আর সেই উম্মত আমার ভাইয়েরা বিড়ি খায়, গাঞ্জা খায়, মসজিদ চিনে না, নামাজ রোজা চিনে না।
কথাগণ ঠিক নেবে ঠিক?
কথা কোন ঠিক নেবে ঠিক?
যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, ওই নবী সারা রাত কান্দে, আর তোমার পীর বলে বেহেশতে যাইতে হলে নামাজ রোজা লাগে না।
যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, ওই নবী সারা রাত কান্দে, আর তোমার পীর বলে বেহেশতে যাইতে হলে নামাজ রোজা লাগে না।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
নবী সারা রাত নামাজ পড়ে, তোমার পীর বলে নামাজ লাগে না।
নবী সারা রাত নামাজ পড়ে, তোমার পীর বলে নামাজ লাগে না।
তোমার পীরের কথা সত্য না নবীর কথা সত্য?
তোমার পীরের কথা সত্য না নবীর কথা সত্য?
আরো জোরে কন।
আরো জোরে কন।
এই নামাজ শুধুমাত্র আমাদের নবী পড়েন নাই, এই নামাজ তো সকল নবীর উপরে আল্লাহ পাকের বিধান ছিল।
এই নামাজ শুধুমাত্র আমাদের নবী পড়েন নাই, এই নামাজ তো সকল নবীর উপরে আল্লাহ পাকের বিধান ছিল।
কোরআন বলে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
কোরআন বলে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আল্লাহ আমাকে বরকতওয়ালা বানাইছেন।
ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু। আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আল্লাহ আমাকে বরকতওয়ালা বানাইছেন।
ঈসা নবী যদি জন্মান্ধের চোখে হাত দিত তার চোখ ভালো হয়ে যাইত।
ঈসা নবী যদি জন্মান্ধের চোখে হাত দিত তার চোখ ভালো হয়ে যাইত।
ঈসা নবী যদি কবরস্থানে গিয়ে বলতো কুম বিইজনিল্লাহ, কবরের বাসিন্দা দাঁড়ায়া যাইত।
ঈসা নবী যদি কবরস্থানে গিয়ে বলতো বিইজনিল্লাহ, কবরের বাসিন্দা দাঁড়ায়া যাইত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আল্লাহ আমাকে দুইটা আদেশ করেছেন, আমাকে বলেছেন নামাজ পড়ার জন্য, যাকাত দেওয়ার জন্য, মা দুমতু হাইয়া, যতদিন দুনিয়াতে বেঁচে আছি।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আওসানি বিস-সালাতি যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আল্লাহ আমাকে দুইটা আদেশ করেছেন, আমাকে বলেছেন নামাজ পড়ার জন্য, যাকাত দেওয়ার জন্য, মা দুমতু হাইয়া, যতদিন দুনিয়াতে বেঁচে আছি।
ভাইয়েরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ছেন কি পড়ে নাই?
ভাইয়েরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ছেন কি পড়ে নাই? পড়ে নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তুর পাহাড়ে ডাক দেয় আল্লাহর পরিচয় দেওয়ার জন্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাহাড়ে ডাক দেয় আল্লাহর পরিচয় দেওয়ার জন্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে হাজির।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে হাজির।
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
এরে পয়গম্বর মুসা, আমার পরিচয় লও, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই।
এরে পয়গম্বর মুসা, আমার পরিচয় লও, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই।
ফা'বুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণে নামাজ কায়েম করো।
ফা'বুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণে নামাজ কায়েম করো।
দুনিয়া এবং আখিরাতে সফল তারা, চার গুণ অর্জন করলো যারা।
দুনিয়া এবং আখিরাতে সফল তারা, চার গুণ অর্জন করলো যারা।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা।
হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
চারটা গুণ যাকে দেওয়া হয়েছে, চার নিয়ামত যাকে দেওয়া হয়েছে, ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা, তাকে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ দেওয়া হয়েছে।
চারটা গুণ যাকে দেওয়া হয়েছে, চার নিয়ামত যাকে দেওয়া হয়েছে, ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা, তাকে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এক নম্বর কলবান শাকিরা, পয়গম্বর বলেন এক নম্বর হলো এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
ভাইরা আমার, এক নম্বর কলবান শাকিরা, পয়গম্বর বলে এক নম্বর হলো এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করেন আপনাকে আমাকে মানুষ বানাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করেন আপনাকে আমাকে মানুষ বানাইছেন।
আল্লাহ চাইলে কুকুর বানাইতে পারতেন, বিড়াল বানাইতে পারতেন, গরু ছাগল বানাইতে পারতেন, কথা কন ঠিক নেবে ঠিক?
আল্লাহ চাইলে কুকুর বানাইতে পারতেন, বিড়াল বানাইতে পারতেন, গরু ছাগল বানাইতে পারতেন, কথা কোন ঠিক নেবে ঠিক?
কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি সেরা জীব মানুষ বানাইছে।
কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি সেরা জীব মানুষ বানাইছে।
মানুষের খাবার উন্নত, মানুষের পোশাক উন্নত, মানুষের বাসস্থান উন্নত।
মানুষের খাবার উন্নত, মানুষের পোশাক মানুষের বাসস্থান উন্নত।
কথা কন ঠিক না ঠিক?
কথা কন ঠিক না ঠিক?
ভাইরা আমার, আপনার বাড়ির যে কুকুরটা থাকে, আপনার বাড়ির বাতের মার খায়, মাছের কাঁটা খায়, এই জন্য কুকুর আপনার বাড়ি ছাইরা কোথাও যায় না।
ভাইরা আমার, আপনার বাড়ির যে কুকুরটা থাকে, আপনার বাড়ির বাতের মার খায়, মাছের কাঁটা খায়, এই জন্য কুকুর আপনার বাড়ি ছাইরা কোথাও যায় না।
আপনি কুকুরকে পিটান, কুকুরের গায়ে গরম পানি মারেন, কুকুরের পিঠের চামড়া উঠে যায়, তারপরও কুকুর মালিকের বাড়ি ছেড়ে যায় না।
আপনি কুকুরকে পিটান, কুকুরের গায়ে গরম পানি মারে, কুকুরের পিঠের চামড়া উঠে যায়, তারপরও কুকুর মালিকের বাড়ি ছেড়ে যায় না।
ঠিক না ভাই ঠিক?
ঠিক না ঠিক?
কারণ কুকুর বড় প্রভুভক্ত, কুকুর বড় কৃতজ্ঞ।
কারণ কুকুর বড় প্রভুভক্ত, কুকুর বড় কৃতজ্ঞ।
আপনার বাড়ির ভাতের মান, আপনার বাড়ির মাছের কাঁটা খায় বিদায় কুকুর সারা রাত জাগ্রত থাকে।
আপনার বাড়ির ভাতের মান, আপনার বাড়ির মাছের কাঁটা খায় বিদায় কুকুর সারা রাত জাগ্রত থাকে।
আপনি ঘুমান, কুকুর ঘুমায় না।
আপনি ঘুমান, কুকুর ঘুমায় না।
কুকুর সারা রাত আপনার বাড়ি পাহারাদারি করে, যেন মালিকের বাড়িতে কোনো চোর ডাকাত ঢুকতে না পারে।
কুকুর সারা রাত আপনার বাড়ি পাহারাদারি করে, যেন মালিকের বাড়িতে কোনো চোর ডাকাত ঢুকতে না পারে।
বরং গাছ থেকে যদি একটা পাতা পড়ে, কুকুর লাফ দিয়া ওঠে।
বরং গাছ থেকে যদি একটা পাতা পড়ে, কুকুর লাফ দিয়ে উঠে।
কথা কন ঠিক নেবে ঠিক?
তখন ঠিক না ঠিক?
আল্লাহ কয় ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ বড় নাশুকর, মানুষ বড় অকৃতজ্ঞ।
আল্লাহ কয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ বড় নাশুকর, মানুষ বড় অকৃতজ্ঞ।
কথা কন
কথা কন
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
আল্লাহ মানুষের খাবার উন্নত করলেন, আল্লাহ মানুষের পোশাক উন্নত করেছেন।
আল্লাহ মানুষের খাবার উন্নত করলেন, আল্লাহ মানুষের পোশাক করেছেন।
শীতের পোশাক আলাদা, গরমের পোশাক আলাদা।
শীতের পোশাক আলাদা, গরমের পোশাক আলাদা।
আল্লাহ মানুষের বাসস্থান উন্নত করেছেন।
আল্লাহ মানুষের বাসস্থান উন্নত করেছেন।
কত সুন্দর ঘর বাড়ির ভিতরে আমরা বসবাস করি।
কত সুন্দর ঘর বাড়ির ভিতরে আমরা বসবাস করি।
ওই যে চড়ুই পাখি তাল গাছের মাথায় বাসা বেঁধেছে, ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়, তার গরমও কষ্ট, শীতও কষ্ট।
ওই যে চড়ুই পাখি তাল গাছের মাথায় বাসা বেঁধেছে, ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়, তার গরমও কষ্ট, শীতও কষ্ট।
কিন্তু মানুষকে আল্লাহ সুন্দর জীবন ব্যবস্থা দান করেছেন।
কিন্তু মানুষকে আল্লাহ সুন্দর জীবন ব্যবস্থা দান করেছেন।
আমার ভাইয়েরা, জ্বর হলো কোনো কষ্ট নাই, আমার ভাইয়েরা বৃষ্টিতে কোনো সমস্যা নাই, শীতও কষ্ট নাই, গরমও কষ্ট নাই।
আমার ভাইয়েরা, জ্বর হলো কোনো কষ্ট নাই, আমার ভাইয়েরা বৃষ্টিতে কোনো সমস্যা নাই, শীতও কষ্ট নাই, গরমও কষ্ট নাই।
কথা কন ঠিক না ঠিক?
কথা কন ঠিক না ঠিক?
ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি।
ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি।
বারো বছরের বালক হাতির পিঠে বসা, কিসের পিঠে?
বারো বছরের বালক হাতির পিঠে বসা, কিসের পিঠে?
হাতির পিঠে বসা।
হাতির পিঠে বসা।
ওই হাতিটা চার দোকানের সামনে গেছে, দোকানদার পাঁচ টাকা দিছে।
ওই হাতিটা চার দোকানের সামনে গেছে, দোকানদার পাঁচ টাকা দিছে।
ওই বালক হাতির কানের গোড়ায় যখন খোসা দিল, হাতি টাকা নেয় না।
ওই বালক হাতির কানের গোড়ায় যখন খোসা দিল, হাতি টাকা নেয় না।
আবার যখন দশ টাকা দিল, হাতির কানের গোড়ায় যখন আবার খোসা দেয়, হাতিটা টাকাটা নিয়ে নিল।
আবার যখন দশ টাকা দিল, হাতির কানের গোড়া যখন আবার খোসা দেয়, হাতিটা টাকাটা নিয়ে নিল।
আমি কোরিয়া বাড়ির ভাইয়েরা আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এত বিশাল বড় হাতি, এই যে বালকের কথা শুনলো, হাতি কি বালকটাকে ভয় পাইস?
আমি কোরিয়া বাড়ির ভাইয়েরা আপনাদের জিজ্ঞাসা করতে চাই, এত বিশাল বড় হাতি, এই যে বালকের কথা শুনলো, হাতি কি বালকটাকে ভয় পায়?
না না, ভয় পায় নাই।
না না, ভয় পায় নাই।
আল্লাহ ওয়ালা কদ কাররামনা বানি আদম, আমি সকল প্রাণীর ভিতরে বানি আদমের সম্মান দান করেছি।
আল্লাহ ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সকল প্রাণীর ভিতরে বানি আদমের সম্মান দান করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কুওয়াতে নাতেকা দান করেছেন, মানুষকে কথা বলার শক্তি দান করেছেন।
মানুষকে কুওয়াতে নাতেকা দান করেছেন, মানুষকে কথা বলার শক্তি দান করেছেন।
দুইজন মানুষ একাত্রিত হয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে, কিন্তু এই কথা বলার যোগ্যতা আল্লাহ কোনো প্রাণীকে দান করেন নাই।
দুইজন মানুষ একত্রিত হয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে, কিন্তু এই কথা বলার যোগ্যতা আল্লাহ কোনো প্রাণীকে দান করেন নাই।
এটা মানুষের বৈশিষ্ট্য, কথা কন ঠিক না বা ঠিক?
এটা মানুষের বৈশিষ্ট্য, কথা কোন ঠিক না ঠিক?
এই জন্য ভাইয়েরা আমার, আমরা সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, আমাদের সর্বদা শুকরিয়ার ভাষা হবে আলহামদু।
এই জন্য ভাইয়েরা আমার, আমরা সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, আমাদের সর্বদা শুকরিয়ার ভাষা হবে আলহামদুলিল্লাহ।
বিখ্যাত বুজুর্গ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই নদীর পাড় দিয়ে হাইটা যায়, মনে মনে আফসোস করে, হায় যদি আমার এক জোড়া জুতা হতো সুন্দরভাবে আমি আমি হাঁটতে পারতাম।
বিখ্যাত বুজুর্গ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড় দিয়ে হাইটা যায়, মনে মনে আফসোস করে, হায় যদি আমার এক জোড়া জুতা হতো সুন্দরভাবে আমি হাঁটতে পারতাম।
সামনে গিয়া দেখে একটা লোকের একটা হাত নাই, আর একটু সামনে গিয়া দেখে আর একটা লোকের একটা হাতও নাই, আর একটা পাও নাই।
সামনে গিয়া দেখে একটা লোকের একটা হাত নাই, আর একটু সামনে গিয়া দেখে আর একটা লোকের একটা হাত নাই, আর একটা পাও নাই।
জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ এরে মালিক, আপনি আমার দুইটা হাত ভালো রাখছেন, দুইটা পা ভালো রাখছেন।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ এরে মালিক, আপনি আমার দুইটা হাত ভালো রাখছেন, দুইটা পা ভালো রাখছেন, এই যে একটা লোকের একটা হাত নাই, আরেকটা লোকের একটা হাত নাই, পাও নাই, আল্লাহ আপনি আমাকে হাত পা দান করেছেন, আমার যেথায় মনে চায় আমি সেথায় যাইতে পারি, আমার কোনো আফসোস নাই, আমি আপনার শুকরিয়া আদায় করি।
এই যে একটা লোকের একটা হাত নাই, আর একটা লোকের একটা হাত নাই, পাও নাই, আল্লাহ আপনি আমাকে হাত পা দান করেছেন, আমার যেথায় মনে চায় আমি সেথায় যাইতে পারি, আমার কোনো আফসোস নাই। আমি আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا।
আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا। ভাইরা আমার, নবীজির সামনে এক ব্যক্তি বসা, আল্লাহর নবীজি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো?
ভাইরা আমার, নবীজির সামনে এক ব্যক্তি বসা, আল্লাহর নবীজি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো?
লোকটা বলতেছে ভালো আছি।
লোকটা বলতেছে ভালো আছি।
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
বলে আমি ভালো আছি।
বলে আমি ভালো আছি।
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো?
বলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা প্রশ্ন আমাকে কেন তিন তিনবার করলেন?
লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা প্রশ্ন আমাকে কেন তিন তিনবার করলেন?
পয়গম্বর বলেন, এরে আল্লাহর বান্দা, তোমার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শোনার জন্য আমি তোমাকে তিন তিনবার প্রশ্ন করেছি।
পয়গম্বর বলেন, এরে আল্লাহর বান্দা, তোমার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শোনার জন্য আমি তোমাকে তিন তিনবার প্রশ্ন করেছি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রাত্রে আমি আমার স্বামীকে বিছানায় খুঁজে পাই না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রাত্রে আমি আমার স্বামীকে বিছানায় খুঁজে পাই না।
আমি খুঁজতে খুঁজতে দেখি পয়গম্বর বিছানার কিনারায় সেজদায় পরে উম্মতের জন্য কান্দে।
আমি খুঁজতে খুঁজতে দেখি পয়গম্বর বিছানার কিনারায় সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
আমি আমার কানটা যখন রহমাতুল লিল আলামিনের মুখের সাথে লাগাইলাম, আমি শুনতেছি পয়গম্বর সেজদায় পরে কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
আমি আমার কানটা যখন রাহমাতুল লিল আলামিনের মুখের সাথে লাগাইলাম, আমি শুনতেছি পয়গম্বর সেজদায় পড়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
আমার ভাইয়েরা, রাতের তাহাজ্জুদ উম্মত কি বলে নাই, দিনের বেলা উম্মত কি বলে নাই, মেরাজে গিয়া আরশে আজিমে গিয়া উম্মতকে বলে নাই।
আমার ভাইয়েরা, রাতের তাহাজ্জুদ উম্মত কি বলে নাই, দিনের বেলা উম্মত কি বলে নাই, মেরাজে গিয়া আরশে আজিমে গিয়া উম্মত কি বলে নাই।
কালকে আমাদের যেখানে সমস্ত নবীরা যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, সেই কঠিন মুহূর্তে উম্মতের পেরেশানি দেখা বিশ্বনবী পাগল হয়ে যাবে, সেজদায় পড়ে উম্মতের জন্য ক্ষমা চাইবে, সুপারিশ করবে।
কালকে আমাদের যেখানে সমস্ত নবীরা যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, সেই কঠিন মুহূর্তে উম্মতের পেরেশানি দেখা বিশ্ব পাগল হয়ে যাবে, সেজদায় উম্মতের জন্য ক্ষমা চাইবে, সুপারিশ করবে।
কথা কন ঠিক নেবে ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
আর সেই উম্মত আমার ভাইয়েরা বিড়ি খায়, গাঞ্জা খায়, মসজিদ চিনে না, নামাজ রোজা চিনে না।
আর সেই উম্মত আমার ভাইয়েরা বিড়ি খায়, গাঞ্জা খায়, মসজিদ চিনে না, নামাজ রোজা চিনে না।
কথা কন ঠিক নেবে ঠিক?
কথা কোন ঠিক নেবে ঠিক?
যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, ওই নবী সারা রাত কান্দে, আর তোমার পীর বলে বেহেশতে যাইতে হলে নামাজ রোজা লাগে না।
যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, ওই নবী সারা রাত কান্দে, আর তোমার পীর বলে বেহেশতে যাইতে হলে নামাজ রোজা লাগে না।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কোন নাউজুবিল্লাহ।
নবী সারা রাত নামাজ পড়ে, তোমার পীর বলে নামাজ লাগে না।
নবী সারা রাত নামাজ পড়ে, তোমার পীর বলে নামাজ লাগে না।
তোমার পীরের কথা সত্য না নবীর কথা সত্য?
তোমার পীরের কথা সত্য না নবীর কথা সত্য?
আরো জোরে কন।
আরো জোরে কন।
এই নামাজ শুধুমাত্র আমাদের নবী পড়েন নাই, এই নামাজ তো সকল নবীর উপরে আল্লাহ পাকের বিধান ছিল।
এই নামাজ শুধুমাত্র আমাদের নবী পড়েন নাই, এই নামাজ তো সকল নবীর উপরে আল্লাহ পাকের বিধান ছিল।
কোরআন বলে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু।
কোরআন বলে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু।
আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আল্লাহ আমাকে বরকতওয়ালা বানাইছেন।
আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আল্লাহ আমাকে বরকতওয়ালা বানাইছেন।
ঈসা নবী যদি জন্মান্ধের চোখে হাত দিত তার চোখ ভালো হয়ে যাইত।
ঈসা নবী যদি জন্মান্ধের চোখে হাত দিত তার চোখ ভালো হয়ে যাইত।
ঈসা নবী যদি কবরস্থানে গিয়ে বলতো কুম বিইজনিল্লাহ, কবরের বাসিন্দা দাঁড়ায়া যাইত।
ঈসা নবী যদি কবরস্থানে গিয়ে বলতো বিইজনিল্লাহ, কবরের বাসিন্দা দাঁড়ায়া যাইত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া।
আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আল্লাহ আমাকে দুইটা আদেশ করেছেন, আমাকে বলেছেন নামাজ পড়ার জন্য, যাকাত দেওয়ার জন্য, মা দুমতু হাইয়া, যতদিন দুনিয়াতে বেঁচে আছি।
আল্লাহ আমাকে চার নিয়ামত দান করেছেন, আল্লাহ আমাকে দুইটা আদেশ করেছেন, আমাকে বলেছেন নামাজ পড়ার জন্য, যাকাত দেওয়ার জন্য, মা দুমতু হাইয়া, যতদিন দুনিয়াতে বেঁচে আছি।
ভাইয়েরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ছেন কি পড়ে নাই?
ভাইয়েরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ছেন কি পড়ে নাই? পড়ে নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তুর পাহাড়ে ডাক দেয় আল্লাহর পরিচয় দেওয়ার জন্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাহাড়ে ডাক দেয় আল্লাহর পরিচয় দেওয়ার জন্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে হাজির।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে হাজির।
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
এরে পয়গম্বর মুসা, আমার পরিচয় লও, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই।
এরে পয়গম্বর মুসা, আমার পরিচয় লও, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই।
ফা'বুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণে নামাজ কায়েম করো।
ফা'বুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণে নামাজ কায়েম করো।
তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়েছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়েছেন।
তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়েছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়েছেন।
বিশ্বনবী নামাজ পড়তে পড়তে বুখারীতে আসছে, হাত্তা তাওয়াররামাত কদামাহু, আমার ভাইয়েরা নবীজির পা মুবারক ফুলে গেছে।
বিশ্বনবী নামাজ পড়তে পড়তে বুখারীতে আসছে, হাত্তা তাওয়াররামাত কদামাহু, আমার ভাইয়েরা নবীজির পা মুবারক ফুলে গেছে।
তো সকল নবীরা নামাজ পড়েছে, আর তোমার পীর বলে জান্নাতে যাইতে হলে নামাজ রোজা লাগে না।
তো সকল নবীরা নামাজ পড়েছে, আর তোমার পীর বলে জান্নাতে যাইতে হলে নামাজ রোজা লাগে না।
আর ওই বন্ডরা গায় আল্লাহর দন নবীর দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর দন খাজারে দিয়া নবী গেছেন গায়েব হইয়া।
আর ওই বন্ধুরা গায় আল্লাহর নবীর দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর দন খাজারে দিয়া নবী গেছেন গায়েব হইয়া।
খাজা বাবা দন পাইয়া বৈশা রইছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে।
খাজা বাবা দম পাইয়া বইসা রইছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজার তোর দরবারে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খাজা কি কিছু দিতে পারে?
খাজা কি কিছু দিতে পারে?
দেওয়ার মালিককে চাইবো কার কাছে?
দেওয়ার মালিককে চাইবো কার কাছে?
নবীজির সাওয়ারির বসা পিছনে বসা ছিল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির সাওয়ারির পিছনে বসা ছিল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি বলেন, এ চাচাতো ভাই, ইদা সালতা ফাসআলিল্লাহ, কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইবা।
নবীজি বলেন, এ চাচাতো ভাই, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইবা।
ওয়া ইজ ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইবা।
ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর কাছে
সাহাবীরা একটা জুতার ফিতা হলো হাত উঠাইয়া আল্লাহর কাছে চাইতেন, কথা কন ঠিক না বে ঠিক?
সাহাবীরা একটা জুতার ফিতা হলো হাত উঠাইয়া আল্লাহর কাছে চাইতেন, কথা কন ঠিক না ঠিক?
আর এখন যুবক বিয়া করছে, দশ বছর হয়ে গেছে, সন্তান হয় না।
আর এখন যুবক বিয়া করছে, দশ বছর হয়ে গেছে, সন্তান হয় না।
পীরের মাজারে গিয়ে আব্বা আমার একটা সন্তান দেন।
পীরের মাজারে গিয়ে আব্বা আমার একটা সন্তান দেন।
আব্বা কি সন্তান দিতে পারে?
আব্বা কি সন্তান দিতে পারে?
সন্তান দেওয়ার মালিককে?
সন্তান দেওয়ার মালিককে?
নবীরাও তো সন্তান চাইছে আল্লাহর কাছে।
নবীরাও তো সন্তান চাইছে আল্লাহর কাছে।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আল্লাহ আপনি আমাকে একা ছাইরা দিয়েন না, আল্লাহ আপনি আমাকে একটা ওয়ারিস দেন, আমার একটা সন্তান দেন।
আল্লাহ আপনি আমাকে একা ছাইড়া দিয়েন না, আল্লাহ আপনি আমাকে একটা ওয়ারিস দেন, আমার একটা সন্তান দেন।
ভাইরা আমার, এই জন্য আমার পীরের কথা সত্য না নবীর কথা সত্য?
ভাইরা আমার, এই জন্য আমার পীরের কথা সত্য না নবীর কথা সত্য?
আমার পীরের দাম বেশি না নবীর দাম বেশি?
আমার পীরের দাম বেশি না নবীর দাম বেশি?
আরো জোরে কন।
আরো জোরে কন।
ওই বাউল নামের ফাউলরা, এই যে কয়েকদিন আগে আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, পুরো বাংলাদেশ গরম, কথা কন ঠিক নেবে ঠিক?
ওই বাউল নামের ফাউলরা, এই যে কয়েকদিন আগে আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে, পুরো বাংলাদেশ গরম, কথা কন ঠিক না ঠিক?
এদেশে যেইভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়ে স্বৈরাচারকে বিদায় করা হয়েছে, আরেকটা আন্দোলন হবে মদের আড্ডাখানা, গাঞ্জার আড্ডাখানা, শিরিকের আড্ডাখানা, ওই বন্ড পীরের মাজার করে উৎখাত করতে হবে, কথা কন ঠিক নেবে ঠিক?
এদেশে যেইভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়ে স্বৈরাচারকে বিদায় করা হয়েছে, আরেকটা আন্দোলন হবে মদের আড্ডাখানা, গাঞ্জার আড্ডাখানা, শিরকের আড্ডাখানা, ওই বন্ডপীরের মাজার করে উৎখাত করতে হবে, কথা কন ঠিক না ঠিক?
আম্মা যান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনার জীবনে গুনাহ নামক কোনো অধ্যায় নাই, তারপর আপনি কেন সারা রাত্র কান্দেন?
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনার জীবনে গুনাহ নামক কোনো অধ্যায় নাই, তারপর আপনি কেন সারা রাত কান্দেন?
নবীজি বলে, রে আয়েশা, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
নবীজি বলে, আয়েশা, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
ভাইরা আমার, আমি বলতেছিলাম চার গুণ যাকে দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে।
ভাইরা আমার, আমি বলতেছিলাম চার গুণ যাকে দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে।
এক নম্বর কলবান শাকির, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
এক নম্বর কলবান শাকিরা, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাইটা যায়, পথিমধ্যে তিন ব্যক্তির সাথে সাক্ষাৎ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাইটা যায়, পথিমধ্যে তিন ব্যক্তির সাথে সাক্ষাৎ।
জোরে বলেন কয় ব্যক্তি?
জোরে বলেন কয় ব্যক্তি?
আরো জোরে কন।
আরো জোরে কন।
প্রথম ব্যক্তি বলতেছে, এরে পয়গম্বর মুসা, আপনি তো কালিমুল্লাহ, আপনি আল্লাহর সাথে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি কাজ করলে আমার সম্পদ বাড়বে।
প্রথম ব্যক্তি বলতেছে, এরে পয়গম্বর মুসা, আপনি তো কালিমুল্লাহ, আপনি আল্লাহর সাথে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি কাজ করলে আমার সম্পদ বাড়বে।
মানুষ সম্পদ কমাইতে চায় না বাড়াইতে চায়?
মানুষ সম্পদ কমাইতে চায় না বাড়াইতে চায়?
আরো জোরে গন।
আরো জোরে কন।
সামনে যাওয়ার পরে আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার তো ভালো খাবারের ব্যবস্থা নাই, ভালো পোশাকের ব্যবস্থা নাই, ভালো বাসস্থানের ব্যবস্থা নাই, এই যে ঝুপড়ির ভিতরে ছাপড়ার ঘরে বসবাস করি, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি কাজ করলে আমার সম্পদ বাড়বে।
সামনে যাওয়ার পরে আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার তো ভালো খাবারের ব্যবস্থা নাই, ভালো পোশাকের ব্যবস্থা নাই, ভালো বাসস্থানের ব্যবস্থা নাই, এই যে ঝুপড়ির ভিতরে ছাপড়ার ঘরে বসবাস করি, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি কাজ করলে আমার সম্পদ বাড়বে।
এবার পয়গম্বর যখন সামনে যায়, তৃতীয় আর এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আমার তো হাত নাই পাও নাই, দেখতে মানুষ বোঝা যায় না, একটা বড়ি পরে আছে।
এবার পয়গম্বর যখন সামনে যায়, তৃতীয় আর এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আমার তো হাত নাই পাও নাই, দেখতে মানুষ বোঝা যায় না, একটা বড়ি পরে আছে।
ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি জন্য আল্লাহ দুনিয়াতে আমারে বাঁচায়া রাখছে।
ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি জন্য আল্লাহ দুনিয়াতে আমারে বাঁচায় রাখছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন করলেন।
আসার পথে ওই তৃতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ, যেই লোকটার হাত নাই পাও নাই, শুধু বডিটা পড়ে আছে, মানুষ বোঝা যায় না।
আসার পথে ওই তৃতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ, যেই লোকটার হাত নাই পাও নাই, শুধু বডিটা পড়ে আছে, মানুষ বোঝা যায় না।
ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে জাহান্নামের একটা ছিদ্র বাকি আছে, তোমাকে দিয়া জাহান্নামের ছিদ্রটা বন্ধ করবে।
ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে জাহান্নামের একটা ছিদ্র বাকি আছে, তোমাকে দিয়া জাহান্নামের ছিদ্রটা বন্ধ করবে।
লোকটার সাথে সাথে বলতেছে আলহামদুলিল্লাহ।
লোকটার সাথে সাথে বলতেছে আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আলহামদুলিল্লাহ কেন বলছো?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আলহামদুলিল্লাহ কেন বলছো?
ভাইয়েরা আমার খেয়াল করে শুনুন।
ভাইরা আমার খেয়াল করে শুনুন।
লোকটা বলতেছে দুনিয়ার সব মানুষ বানাইছে আল্লাহ, সব কিছু বানাইছে মানুষের কল্যাণের জন্য, আর আল্লাহ আমাকে বানাইছে তার কাজের জন্য, এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
লোকটা বলতেছে দুনিয়ার সব মানুষ বানাইছে আল্লাহ, সব কিছু বানাইছে মানুষের কল্যাণের জন্য, আর আল্লাহ আমাকে বানাইছে তার কাজের জন্য, এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
এই শুকরিয়া আদায় করার সাথে সাথে লোকটা পূর্ণাঙ্গ মানুষ হয়ে যায়।
এই শুকরিয়া আদায় করার সাথে সাথে লোকটা পূর্ণাঙ্গ মানুষ হয়ে যায়।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ভাইয়েরা আমার, এবার দ্বিতীয় ব্যক্তি যার ভালো খাবারের ব্যবস্থা নাই, যার ভালো পোশাকের ব্যবস্থা নাই, ভালো বাসস্থানের ব্যবস্থা নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলছে তোমাকে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য।
ভাইয়েরা আমার, এবার দ্বিতীয় ব্যক্তি যার ভালো খাবারের ব্যবস্থা নাই, যার ভালো পোশাকের ব্যবস্থা নাই, ভালো বাসস্থানের ব্যবস্থা নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, রে আল্লাহর বান্দা, আল্লাহ বলছে তোমাকে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য।
ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, এরে পয়গম্বর, আল্লাহর কি চোখ নাই?
ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, এরে পয়গম্বর, আল্লাহর কি চোখ নাই?
আল্লাহ কি আমাকে দেখে না?
আল্লাহ কি আমাকে দেখে না?
এত বিপদে আছি তারপরও কয় শুকরিয়া আদায় করতে, একটু রাগ দেখাইছে।
এত বিপদে আছি তারপরও কয় শুকরিয়া আদায় করতে, একটু রাগ দেখাইছে।
সাথে সাথে এমন ঝড় আসছে, ঝড় আইসা তার ওই ভাঙ্গা ঘরটা উড়ে নিয়ে গেছে, শরীরের পোশাকগুলা উড়ে নিয়ে গেছে।
সাথে সাথে এমন ঝড় আসছে, ঝড় আইসা তার ওই ভাঙ্গা ঘরটা উড়ে নিয়ে গেছে, শরীরের পোশাকগুলা উড়ে নিয়ে গেছে।
ভাইয়েরা আমার, এবার ওই প্রথম ব্যক্তি যে বলতেছে, পয়গম্বর, এ পয়গম্বর মুসা, কি আমল করলে আমার সম্পদ কমবে?
ভাইয়েরা আমার, এবার ওই প্রথম ব্যক্তি যে বলতেছে, পয়গম্বর, এ পয়গম্বর মুসা, কি আমল করলে আমার সম্পদ কমবে?
আমার সম্পদ শুধু দিন দিন বাড়ে আর বাড়ে, সম্পদের হিসাব রাখতে কষ্ট হয়।
আমার সম্পদ শুধু দিন দিন বাড়ে আর বাড়ে, সম্পদের হিসাব রাখতে কষ্ট হয়।
পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা বলছে তার শুকরিয়া বন্ধ করে দেওয়ার জন্য, না শুকরি করার জন্য।
পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা বলছে তার শুকরিয়া বন্ধ করে দেওয়ার জন্য, না শুকরি করার জন্য।
লোকটা বলতেছে, যে আল্লাহ আমাকে বানাইছে আমি কোনোদিন সে আল্লাহর না শুকরিয়া আদায় করতে পারবো না।
লোকটা বলতেছে, যে আল্লাহ আমাকে বানাইছে, আমি কোনোদিন সে আল্লাহর না শুকরিয়া আদায় করতে পারবো না।
আমার সম্পদ কমুক আর বাড়ুক, আমি সারা জীবন রবের শুকরিয়া আদায় করে যাব।
আমার সম্পদ কমুক আর বাড়ুক, আমি সারা জীবন রবের শুকরিয়া আদায় করে যাব।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তাম পৃথিবীর রাজত্ব দান করেছেন।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তামাম পৃথিবীর রাজত্ব দান করেছেন।
ভাইয়েরা আমার, তিনি শুধুমাত্র মানুষের বাদশা ছিলেন না, তিনি জিন জাতির বাদশা ছিলেন।
ভাইয়েরা আমার, তিনি শুধুমাত্র মানুষের বাদশা ছিলেন না, তিনি জিন জাতির বাদশা ছিলেন।
তিনি পাখির সাথে কথা বলতেন, পিপিলিকার ভাষাও তিনি বুঝতেন।
তিনি পাখির সাথে কথা বলতেন, পিপিলিকার ভাষাও তিনি বুঝতেন।
এই বিশাল সিংহাসন নিয়ে তিনি আকাশের ভিতরে বাতাসের সাহায্যে চলাফেরা করতেন।
এই বিশাল সিংহাসন নিয়ে তিনি আকাশের ভিতরে বাতাসের সাহায্যে চলাফেরা করতেন।
পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত এই সিংহাসন নিয়ে সফর করতেন।
পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত এই সিংহাসন নিয়ে সফর করতেন।
এত বড় ক্ষমতা থাকা সত্ত্বেও তামাম পৃথিবীর বাদশাহ হওয়া সত্ত্বেও বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই।
এত বড় ক্ষমতা থাকা সত্ত্বেও তামাম পৃথিবীর বাদশাহ হওয়া সত্ত্বেও বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আমি যেন সারা জীবন আপনার শুকরিয়া আদায় করতে পারি।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আমি যেন সারা জীবন আপনার শুকরিয়া আদায় করতে পারি।
এ মেম্বার ক্ষমতা তোমাকে আল্লাহ দিয়েছে, এ চেয়ারম্যান ক্ষমতা তোমাকে আল্লাহ দিয়েছে, এর এমপি মন্ত্রী ক্ষমতা আল্লাহ দিয়েছে।
এ মেম্বার ক্ষমতা তোমাকে আল্লাহ দিয়েছে, এ চেয়ারম্যান ক্ষমতা তোমাকে আল্লাহ দিয়েছে, এর এমপি মন্ত্রী ক্ষমতা আল্লাহ দিয়েছে।
ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না, বরং মানুষের সাথে ইনসাফের মুআমালা করতে হবে।
ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না, বরং মানুষের সাথে ইনসাফের মুআমালা করতে হবে।
সুলাইমান নবী তামাম পৃথিবীর বাদশাহ হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে দোয়া করে, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাক, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন আমি যেন সারা জীবন আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
সুলাইমান নবী তামাম পৃথিবীর বাদশাহ হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে দোয়া করে, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাক, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আমি যেন সারা জীবন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
ভাইরা আমার, হযরত লোকমান হাকিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ।
ভাইরা আমার, হযরত লোকমান হাকিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলে, লোকমান, এরে লোকমান, আমি তোমাকে হিকমত দান করেছি, আমি তোমাকে প্রজ্ঞা দান করেছি, আনিশকুরুলিল্লাহ, এই জন্য তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো।
আল্লাহ ডাক দিয়ে বলে, লোকমান, এরে লোকমান, আমি তোমাকে হিকমত দান করেছি, আমি তোমাকে প্রজ্ঞা দান করেছি, আনিশকুরুলিল্লাহ, এই জন্য তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো।
ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে রবের শুকরিয়া আদায় করবে সে যেন নিজের লাভের জন্যই করবে।
ওমান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে রবের শুকরিয়া আদায় করবে সে যেন নিজের লাভের জন্যই করবে।
ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, আর যে রবের নাশুকর হবে তার প্রশংসার আল্লাহর প্রয়োজন নাই, আল্লাহ তার মুখাপেক্ষী না, আল্লাহ নিজেই প্রশংসিত।
ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, আর যে রবের নাশুকর হবে তার প্রশংসার আল্লাহর প্রয়োজন নাই, আল্লাহ তার মুখাপেক্ষী না, আল্লাহ নিজেই প্রশংসিত।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
নবীজি হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, এ মুআজ, আল্লাহি ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর কসম।
নবীজি হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ মুআজ, আল্লাহি ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর কসম।
নবীজি হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বলতেছে, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি।
নবীজি হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে বলতেছে, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি।
সুম্মা উসিকা ইয়া মুআজ, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, আদেশ করছি, লা তাদআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন তাকুল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
সুম্মা উসিকা ইয়া মুআজ, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, আদেশ করছি, লা তাদআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন তাকুল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
এ মুআজ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা কখনো ছাড়বা না।
এ মুআজ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা কখনো ছাড়বা না।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আপনি আমাকে সাহায্য করেন, আমি যেন সারা জীবন আপনার জিকির করতে পারি, ওয়া শুকরিকা শুকরিয়া আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক এবং ভালো ইবাদত করতে পারি।
আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আপনি আমাকে সাহায্য করেন, আমি যেন সারা জীবন আপনার জিকির করতে পারি, ওয়া শুকরিকা শুকরিয়া আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক এবং ভালো ইবাদত করতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বলতেছিলাম চার নিয়ামত যাকে দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে।
ভাইয়েরা আমার, বলতেছিলাম চার নিয়ামত যাকে দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে।
এক নম্বর কলবান শাকির, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
এক নম্বর কলবান শাকিরা, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
আর দুই নম্বর ও লিসানান যাকিরা, যেই জিহ্বা সর্বদা আল্লাহ পাকের জিকির করে।
আর দুই নম্বর লিসানান যাকিরা, যেই জিহ্বা সর্বদা আল্লাহ পাকের
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম, এরে বান্দা তোমরা যদি বেশি বেশি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ফাযকুরুনি আযকুরকুম, এরে বান্দা তোমরা যদি বেশি বেশি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
দুনিয়াতে যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মৃত্যুর সময় আমি আল্লাহ তোমার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে দিব।
দুনিয়াতে যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মৃত্যুর সময় আমি আল্লাহ তোমার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে দিব।
পয়গম্বর বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা জান্নাতি।
পয়গম্বর বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার জীবনের সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা জান্নাতি।
এজন্য ভাইয়েরা আমার, জিকির হলো সকল ইবাদতের মশলা।
এজন্য ভাইয়েরা আমার, জিকির হলো সকল ইবাদতের মশলা।
বলেন জিকির কি?
বলেন জিকির কি?
জোরে কন।
জোরে কন।
জিকির হলো সকল ইবাদতের মশলা।
জিকির হলো সকল ইবাদতের মশলা।
মহিলারা তরকারি রান্না করে কি করে না?
মহিলারা তরকারি রান্না করে কি করে না?
ওই তরকারির ভিতরে মশলা দেয় কি দেয় না?
ওই তরকারির ভিতরে মশলা দেয় কি দেয় না?
ঠিক জিকির হলো সকল ইবাদতের মশলা।
ঠিক জিকির হলো সকল ইবাদতের মশলা।
আপনি নামাজের মজা চান তো জিকির করেন, আপনি রোজার মজা চান জিকির করেন, কোরআন তেলাওয়াতের মজা চান জিকির করেন, আপনি তাহাজ্জুদের মজা চান, নফল ইবাদত বন্দিগির মজা চান, আপনি জিকির করেন।
আপনি নামাজের মজা চান তো জিকির করেন, আপনি রোজার মজা চান জিকির করেন, কোরআন তেলাওয়াতের মজা চান জিকির করেন, আপনি তাহাজ্জুদের মজা চান, নফল ইবাদত বন্দেগীর মজা চান, আপনি জিকির করেন।
জিকির করলে আল্লাহ সকল ইবাদতের ভিতরে স্বাদ দিবেন, মজা দিবেন।
জিকির করে আল্লাহ সকল ইবাদতের স্বাদ দিবেন, মজা দিবেন।
কথা কন। এই জন্য তরিকতের লাইনে যত পীরেরা আছে তাদের কাছে গেলে প্রথম সবক দিবে জিকিরের সবক।
কথা কন। এই জন্য তরিকতের লাইনে যত পীরেরা আছে তাদের কাছে গেলে প্রথম সবক দিবে জিকিরের সবক।
কথা কন ঠিক না বা ঠিক?
কথা কন ঠিক না ঠিক?
ভাইরা আমার, সকাল সন্ধ্যা ছয় তাসবির জিকির।
ভাইরা আমার, সকাল সন্ধ্যা ছয় তাসবিহ জিকির।
কথা কন ঠিক না বা ঠিক?
কথা কন ঠিক না ঠিক?
এজন্য আল্লাহ কোরআনে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, আলা
আল্লাহর জিকিরের দ্বারা শুধুমাত্র মানুষের অন্তরের ভিতরে শান্তি আসতে পারে।
আল্লাহর জিকিরের দ্বারা শুধুমাত্র মানুষের অন্তরের ভিতরে শান্তি আসতে পারে।
তোমার ডান হাতে পঞ্চাশ হাজার, বাম হাতে পঞ্চাশ হাজার, মাসে লক্ষ লক্ষ টাকা তুমি কামাই করো, কিন্তু তোমার দিলের ভিতরে শান্তি নাই।
তোমার ডান হাতে পঞ্চাশ হাজার, বাম হাতে পঞ্চাশ হাজার, মাসে লক্ষ লক্ষ টাকা তুমি কামাই করো, কিন্তু তোমার দিলের ভিতরে শান্তি নাই।
বউ কথা শোনে না, ছেলে একদিকে মেয়ে আর একদিকে, ওটা তো আল্লাহর কোরআনের কথা।
এই কথা শোনে না, ছেলে একদিকে মেয়ে আরেকদিকে, এটা তো আল্লাহর কোরআনের কথা।
যদি শান্তি পেতে চাও রবের জিকির করো, আমি আল্লাহ সুখ দিয়া তোমার দিলটাকে কলিজাটাকে ভইরা দিব।
যদি শান্তি পেতে চাও রবের জিকির করো, আমি আল্লাহ সুখ দিয়া তোমার দিলটাকে কলিজাটাকে ভইরা দিব।
সুবহানাল্লাহ। এই জন্য যেই লোকটা ফজরের সময় ঠান্ডা পানি দিয়া উজু কইরা ভাইয়েরা আমার মসজিদে এসে ফজরের নামাজে সেজদায় গিয়া সুবহানা রব্বিয়াল আলা বলে, ওই লোকটা কি পরিমাণ শান্তি পায় এটা ভাষা বুঝানো।
সুবহানাল্লাহ। এই জন্য যে লোকটা ফজরের সময় ঠান্ডা পানি দিয়া উযু কইরা ভাইয়েরা আমার মসজিদে এসে ফজরের নামাজে সেজদায় গিয়া সুবহানা রাব্বিয়াল আলা বলে, ওই লোকটা কি পরিমাণ শান্তি পায় ভাষা বোঝানো।
আল্লাহ কালা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহর জিকিরের দ্বারা আল্লাহ দিলের ভিতরে প্রশান্তি দান করেন।
আল্লাহর জিকিরের দ্বারা আল্লাহ দিলের ভিতরে প্রশান্তি দান করেন।
আর এই আল্লাহর জিকিরের সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ।
আর এই আল্লাহর জিকিরের সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ।
রসুল বলেন, মান আলিফাল মসজিদ আলিফাহুল্লাহ, যে মসজিদকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে।
রাসূল বলেন, মান আলিফাল মসজিদ আলিফাহুল্লাহ, যে মসজিদকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে।
হাদিস শরীফ এসেছে, ইজা রাআইতুমুল রাজুলা ইয়াতাদুল মসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান।
হাদিস শরীফে এসেছে, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা যখন কাউকে দেখবা মসজিদে যায়, তার ইমানদারের সাক্ষী দাও।
তোমরা যখন কাউকে দেখবা মসজিদে যায়, তার ইমানদারের সাক্ষী দাও। নবীজি বলেন, তাকাফফালাল্লাহু লিমান কানাল মসজিদা বাইতা, আল্লাহ ওই ব্যক্তির জামিন হয়ে যায় যে মসজিদকে নিজের ঘর মনে করে।
নবীজি বলেন, তাকাফফালাল্লাহু লিমান কানাল মসজিদা বাইতা, আল্লাহ ওই ব্যক্তির জামিন হয়ে যায় যে মসজিদকে নিজের ঘর মনে করে।
নিজের ঘরে যেমন গেলে যেমন শান্তি লাগে, মসজিদে আসলে এমন শান্তি পায়।
নিজের ঘরে যেমন গেলে যেমন শান্তি লাগে, মসজিদে আসলে শান্তি পায়, নিজের ঘরটা যেমন করতে চায়, মসজিদটাকে উন্নতি করতে চায়।
নিজের ঘরটা যেমন উন্নতি করতে চায়, মসজিদটাকে উন্নতি করতে চায়। আমার ভাইয়েরা, নিজের ঘরের ভিতরে গেলে যেমন মজা লাগে, নিজের ঘরের পরিবেশটাকে সুন্দর রাখতে চায়, মসজিদের পরিবেশটাকেও সুন্দর রাখতে চায়।
নিজের ঘরের ভিতরে গেলে যেমন মজা লাগে, নিজের ঘরের পরিবেশটাকে সুন্দর রাখতে চায়, মসজিদের পরিবেশটাকেও সুন্দর রাখতে চায়।
আল্লাহ পাক কিয়ামতের দিন তার জিম্মাদারি নিয়ে নেবেন।
আল্লাহ পাক কিয়ামতের দিন তার জিম্মাদারি নিয়ে নেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর চলে আসছে।
হুজুর চলে আসছে।
আমি মুক্তার মুক্তাসার সময় একটু দ্রুত কথা বলছি, যেহেতু সময় আমার কাছে কম।
আমি মুক্তাসার সময় একটু দ্রুত কথা বলছি, যেহেতু সময় আমার কাছে কম।
আমাদের আজকের মেহমান অত্র এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব, আমাদের সকলের মুরব্বী,
আমাদের আজকের মেহমান অত্র এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব, আমাদের সকলের মুরব্বী,
অত্র জান্নাতুল বাকি কবরস্থান ও ঈদগাহের সম্মানিত সভাপতি এবং ঈদগাহের খতিব হজরত মাওলানা কারি ইব্রাহিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
অত্র জান্নাতুল বাকি কবরস্থান ও ঈদগাহের সম্মানিত সভাপতি এবং ঈদগাহের খতিব হযরত মাওলানা কারি ইব্রাহিম সাহেব বারাকাতুহুল আলিয়া হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
হজরত এখন অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করবেন।
হযরত এখন অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করবেন।
আপনারা হজরতের কথাগুলা মনোযোগ সহকারে আমল নিয়তে শুনবেন।
আপনারা হযরতের কথাগুলা মনোযোগ সহকারে আমল নিয়তে শুনবেন।
ভাইরা আমার, আমি বলতেছিলাম চার নেয়ামত যাকে দেওয়া হয়েছে, রসুল বলেন দুনিয়া আখেরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে।
ভাইরা আমার, আমি বলতেছিলাম চার নেয়ামত যাকে দেওয়া হয়েছে, রাসূল বলেন দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে।
এক নম্বর কলবান শাকের, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
এক নম্বর কলবান শাকিরা, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
আর দুই নম্বর ও লিসানান জাকের, এমন জিব্বা যেই জিব্বা সর্বদা আল্লাহ পাকের জিকির করে।
আর দুই নম্বর লিসানান যাকিরা, এমন জিহ্বা যেই জিহ্বা সর্বদা আল্লাহ পাকের জিকির করে।
আর তিন নম্বর ও বাদানান আলাল বালা এ সবের, এমন শরীর যেই শরীর বিপদে ধৈর্য ধারণ করে।
আর তিন নম্বর বাদানান আলাল বালা এ সাবিরা, এমন শরীর যেই শরীর বিপদে ধৈর্য ধারণ করে।
আর চার নম্বর ও জাওজাতান লা তাবগিহি খাউনান ফি নাফসিহা ওয়ালা মালি, এমন স্ত্রী যে স্ত্রী নিজের সতীত্বের কোনো খেয়ানত করে না, স্বামীর মালের কোনো খেয়ানত করে না।
আর চার নম্বর যাওজাতান লা তাবগিহি কাউনান ফি নাফসিহা ওয়ালা মালি, এমন স্ত্রী যে স্ত্রী নিজের সতীত্বের কোনো খেয়ানত করে না, স্বামীর মালের কোনো খেয়ানত করে না।
আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে শুকরওয়ালা কলব দান করুক, জিকিরওয়ালা জিব্বা দান করুক, ধৈর্যওয়ালা শরীর দান করুক, আমাদের বিবিদেরকে নেককার বানায় দেখ।
আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে শুকরওয়ালা কলব দান করুক, জিকিরওয়ালা জিহ্বা দান করুক, ধৈর্যওয়ালা শরীর দান করুক, আমাদের বিবিদেরকে নেককার বানায় দেখ।
সকলে বলি আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।